মানে দুইশো
দুইশো আশি টাকা, তিনশো তিনশো আশি, এটা ছয়শো পঞ্চাশ টাকা মাত্র ভাইয়া, অলরেডি চারশো টাকা।
চারশো টাকা,
এটা আমি নিয়ে বিক্রি করে পঁচাত্তর টাকা, তাহলে একশো বিশ টাকা, মতিয়ালা একশো আশি টাকা, এটা পুরোটা মেটাল, চোদ্দোশো পঞ্চাশ, এটা হলো চোদ্দোশো পঞ্চাশ।
পঁচাত্তর, মাত্র এটা চোদ্দশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা সম্পূর্ণ ঘড়ির পাইকারি হোলসেল সন্ধান। আমাদের সাথে আছে কামাল ভাই। কামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই হাতে এটা কি ভাই আপনার হাতে?
এটা ঘড়ি, ওয়াল ঘড়ি।
ওয়াল ঘড়ি ভাই, খুবই গর্জিয়াস তো ভাই।
জি ভাইয়া।
এটা দাম কি ভাই পাঁচ হাজার টাকা?
না ভাইয়া, এটা খুব কম রেটে, এটা হলো ছয়,
কত টাকা ভাই এটা?
এটা ছয়শো পঞ্চাশ টাকা মাত্র ভাইয়া।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া।
ভাই ভিডিওতে যে দাম বলছেন এই দামে দিবেন তো?
জি ভাইয়া।
ভাই আপনাদের এটা তো খুবই ট্রাস্টেবল প্রতিষ্ঠান, দীর্ঘদিন আপনারা এই জায়গায় হোলসেল পাইকারি ব্যবসা করেন।
জি ভাইয়া। জি জি।
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে যে এই ময়ূর ঘুড়ি আছে,
ভাই আপনাদের এই জায়গায় যে ঘড়িগুলো আছে সবই তো ক্যাটালগ, মানে ডিসপ্লে করা।
জি জি, এটা চারশো টাকা, অনলি চারশো টাকা।
আচ্ছা এটা এটা কত ভাই? চারশো টাকা। ওকে ভাই, অনেকে বলে যে পঞ্চাশ টাকায় ঘড়ি, বিশ টাকায় ঘড়ি, আসলে তো ওই দামে তো হয় না ঘড়ি, মানে ওই দামে হলে তো কোয়ালিটি হয় না।
এটা ভাই ওইটা তো ওটা খেলনা জিনিস, ঘড়ি সর্বনিম্ন হলো পঁচাত্তর টাকা, এই যে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা ডিজাইন আলা, এটা কম হলো বিশটা ডিজাইন আছে পঁচাত্তর টাকা।
সর্বনিম্ন পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা। ওকে,
জি, এই যে পঁচাত্তর টাকা, এটি নাইনটি নাইন আইটেমে নিয়ে বিক্রি করে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। তারপরে ভাই, তারপরে এই যে এইগুলা ভাই একশো বিশ টাকা মতিয়ালা।
আর তারপরে এই যে এটা হলো একশো বিশ টাকা, মতিয়ালা একশো বিশ, এই যে একশো বিশ টাকা, এটা একশো তিরিশ টাকা।
তারপরে এটা একশো তিরিশ টাকা ভাই। তারপরে এই যে এইগুলা ভাইরাল ঘড়ি খুব তো ভাই, এগুলোর দাম কত?
হ্যাঁ, এটা দুইশো আশি টাকা, এটা পুরোটা মেটাল, এটা দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা।
এটা যদি
কামাল ভাই একটু ডিসকাউন্ট করা যায় না?
এটি ভাই ফিক্স প্রাইস, এটা পাইকারি সেল তো আমাদের, বুঝছেন না? এই যে দুইশো আশি টাকা, তিনশো তিনশো আশি,
মানে ফিক্সড প্রাইস, মানে দুইশো তিনশো আশি টাকা, সরি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
ওকে ওকে। তারপরে ভাই এই যে এটা দুইশো আশি টাকা, ছোটটা দুইশো আশি টাকা।
এইটা হলো দুইশো আশি টাকা, ছোটটা দুইশো আশি টাকা, এটা এটা একশো ষাট টাকা।
তারপরে এই যে এটা একশো ষাট টাকা।
জি
কামাল ভাই অনেকে আছে যে ভিডিওতে যে দামটা বলে এই দামটা পরে বাড়ায় নাই বা ই হয়, এরকম কোনো অপশন নেই আপনাদের কাছে।
না না, আমাদের এখানে কোনো ইয়ে নাই, আমাদের প্রতিষ্ঠান পুরানা প্রতিষ্ঠান, বুঝছেন না, কোনো বাটপারি নাই, বুঝছেন না।
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে এই যে এই সুরালা আছে দেখেন, এই যে একশো ষাট টাকা, একশো ষাট।
মাত্র একশো ষাট টাকা, একশো ষাট, একশো সত্তর।
এই যে এই মালটা আছে একশো সত্তর টাকা, অজন্তা।
ভাই এই ঘড়িটা যদি কেউ একশো সত্তর টাকায় নেয়, মানে ভাই এটা তো অনায়াসে দুইশো টাকা আড়াইশো টাকায় বিক্রি করা যায়।
হুম, হ্যাঁ ইনশাল্লাহ দুইশো আড়াইশো টাকা আড়াইশো বিক্রি করতে পারবে।
আচ্ছা তারপরে তারপরে
এই যে এই মালটা আছে, এই যে ইয়েছে আয়াতুল কুরসি দিয়া, এই যে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে ভাই
তারপরে আছে দেখেন এই যে এই যে এই যে এটা আছে একশো ষাট টাকা, শুধু একশো ষাট, একশো ষাট।
মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
জি,
ভাই এটা ওয়ারেন্টি আছে কয় বছর মেশিন?
এটি এক বছর ওয়ারেন্টি,
মানে মেশিনের এক বছর গ্যারান্টি না ওয়ারেন্টি?
এক বছর ওয়ারেন্টি, ওয়ারেন্টি ওয়ারেন্টি। এটা শুধু মেশিন মেশিন মেশিনের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি মানে কোনো কিছু হ্যাঁ মেশিন, আচ্ছা আচ্ছা, মানে মেশিনটা যদি নষ্ট হয়ে যায় তাহলে নতুন, মানে ওটা গ্যারান্টি, তাহলে মেশিনের গ্যারান্টি, ওয়ারেন্টি তো
বডি ভাঙলে তো আর দেওয়া যাবে না, কিন্তু মেশিনটা যদি নষ্ট হয় তাহলে আমরা চেঞ্জ দিব। ওয়ারেন্টি, ওয়ারেন্টি বলে, গ্যারান্টি না। গ্যারান্টি গ্যারান্টি হলে পুরো বডিটা শুদ্ধ চেঞ্জ করে দিয়ে দেবো, ওয়ারেন্টি হলো মেশিনের।
না না মেশিনের গ্যারান্টি, মেশিনটা গ্যারান্টি মানে আপনার যদি এই মেশিনটা নষ্ট হয়ে যায় নতুন দেবেন এক বছরের ভিতরে, কিন্তু বডি তো দিবেন না।
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ আমরা চেঞ্জ করে দিব। না না বডি দিব না।
হ্যাঁ সেটা তো জানি।
এই যে এটা আছে দুশো বিশ টাকা, দুইশো বিশ।
তারপরে ভাই মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
জি।
ওকে, তারপরে ভাই
এই যে একশো ষাট, এটা হলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, তারপরে
তারপরে আছে এই যে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হুম, অনলি একশো চল্লিশ।
ওকে ওকে
এই যে সুরালা, এই যে এটা আছে একশো ষাট।
একশো ষাট, আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে দুইশো টাকা। এই যে দুইশো, শুধু অনলি দুইশো টাকা।
দুইশো ষাট টাকা, দুইশো টাকা। ওকে ওকে, তারপরে ভাই, তারপরে এই যে গর্জিয়াস একটা ঘড়ি, এটা কত ভাই?
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি।
তারপরে এই যে এইগুলা
এইটি হলো এই যে দুইশো আশি টাকা, এটা হলো চারশো টাকা। এই যে এই পাঁচটা মডেল দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। তারপরে ভাই অনেক ধরনের সিনারি আছে ভাই, এই যে এই যে কুড়ে ঘর সিনারিটা কত?
হ্যাঁ, ওয়ালপেট আছে, এটা হলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা মাত্র।
জি।
ওকে, তারপরে ভাই
এই যে এই ঘড়ি এটা আছে দুইশো তিরিশ টাকা, অনলি দুইশো।
দুইশো তিরিশ টাকা।
এটা কালার আছে, এটা পাঁচটা কালার হয়।
ওকে,
তারপরে এই যে এদিকে এদিকে ধরে এই যে এই ঘড়িটা আছে একশো ষাট, ওটা একশো সত্তর,
এটা একশো ষাট, একশো সত্তর।
একশো সত্তর। এই যে নোঙ্গর ঘড়ি,
তারপরে ভাই ওই জায়গা থেকে একটু দেখান, আমরা বলে দিই দর্শকদেরকে কোন ঘড়িটা কত প্রাইস।
এই যে নোঙ্গর ঘড়িটা আছে এটা তিনশো ষাট টাকা, এটা দুইশো ষাট, এটা আছে বারোশো, এটা এগারোশো পঞ্চাশ, এটা নয়শো পঞ্চাশ, এটা তিনশো আশি।
তিনশো ষাট টাকা, দুইশো ষাট, বারোশো, আচ্ছা আচ্ছা তিনশো আশি, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো সাতশো পঞ্চাশ, এটা হলো অন্ধকারে দেখা যাইব, এটা রেডিয়াম।
অন্ধকারে রিফ্লেক্ট করবে, রেডি।
হ্যাঁ হ্যাঁ রেডিয়াম। এটা হলো পাঁচশো টাকা।
আচ্ছা রেডিয়াম পাঁচশো টাকা।
এটা হ্যাঁ, এটা রেডিয়াম, অন্ধকারে দেখা যাইব।
ওকে ওকে, তারপরে ভাই
আর ওই যে অক্ষর ঘড়ি, ওইটা আছে হলো তিনশো পঞ্চাশ টাকা।
ওইটা তিনশো পঞ্চাশ। ভাই আপনার দেখতে পাচ্ছি পিছনে অনেক ধরনের ঘড়ি আছে, এইগুলো প্রাইসটা
এটি ওয়ারান্টি হলো, এটি দুই বছর ওয়ারান্টি সিটি সান। এই যে যেমন এক হাজার টাকা, এটা সাতশো টাকা, এটা পাঁচশো, এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, এটা চারশো আশি।
দুই বছর এক হাজার, সাতশো টাকা, পাঁচশো। ওকে, আচ্ছা
এই যে এটা আছে ছয়শো, এটা ছয়শো পঞ্চাশ।
ওকে। তারপরে ভাই এই যে এই ডিজিটাল ঘড়িগুলো, এইগুলো তো মসজিদ মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠানে তো লাগায়, এগুলো কেমন প্রাইস ভাই?
হুম জি। এটা হলো চোদ্দোশো পঞ্চাশ, এটা হলো চোদ্দোশো পঞ্চাশ।
এটা চোদ্দশো পঞ্চাশ,
হ্যাঁ, যদি গ্রিন লাইন এরকমের যদি গ্রিন লাইন তাহলে পনেরোশো পঞ্চাশ। আর এটা হলো যদি লাল লাইন তেরোশো পঞ্চাশ, ই তেরোশো পঞ্চাশ, আর গ্রিন লাইন চোদ্দোশো পঞ্চাশ।
পনেরোশো। আচ্ছা ভাই, দামের এই পার্থক্যটা কারণ কি ভাই?
পার্থক্য এটা কোম্পানি থেকে দিছে, এটা জি।
কোম্পানির থেকে পার্থক্যটা করা। আচ্ছা
এটা হলো এক হাজার টাকা, যদি গ্রিন লাইন তাহলে তাহলে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হুম,
ওকে, তারপরে ভাই এই যে এইটা বারোশো টাকা।
এটা হলো বারোশো টাকা, বারোশো, অনলি বারোশো।
ওকে ওকে, তারপরে
তারপরে এই যে এদিকে দেখেন আরো ডিজাইনাল অনেক ঘুরে আছে।
ভাই আপনাদের এই জায়গায় তো অভাব নেই, ঘড়ির আইটেমের অভাব নেই।
হ্যাঁ, এই যে একশো চল্লিশ টাকা মতিয়ালা।
মাত্র একশো চল্লিশ টাকা ভাই,
হুম, এই যে এটা এটা আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি।
ওকে
এটি এটি পাইকারিদের জন্য, পাইকারি যারা নিবে ওদের জন্য। আর যদি খুচরা নিবার চায় তাহলে দশ বিশ টাকা বেশি লাগবে। এই যে দুইশো আশি টাকা এক পিস নেওয়ার ব্যবস্থা আছে, দশ বিশ টাকা বেশি।
ভাই, এক পিস নেওয়ারও ব্যবস্থা আছে তো? সেক্ষেত্রে কি টাকা অগ্রিম বুক, কিছু টাকা বুকিং দেওয়া লাগবে, কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে?
জি জি, অ্যাডভান্স করা লাগবে। অনলাইনে যদি নেন আপনারা ফোন দিয়ে নেন তাহলে টাকা আগে দিতে হবে, তারপরে মাল পাবেন। এই যে এটা হলো দুইশো আশি টাকা, দুইশো আশি।
আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা। ওকে,
তারপরে এই যে এই যে দেখেন আরো আছে, এই যে এই যে একশো আশি টাকা, এটার মধ্যে কালার আছে, হ্যাঁ পাঁচটা কালার।
মাত্র একশো আশি টাকা। কামাল ভাই, এই কিউট ঘড়িটা কত ভাই?
কোনটা? এটা হলো একশো বিশ টাকা, অনলি একশো বিশ।
ভাই মাত্র একশো বিশ টাকা,
হুম, এই যে এইটা আছে দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ।
দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
জি,
আচ্ছা, তারপরে ভাই সিনারি আইটেমগুলো যদি একটু দেখাতেন।
সিনারি দ্বারা আমি দেখাই, এই আর ঘড়ি আইটেম বিশ্বাস করি। এই যে এটা আছে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
ও মাত্র তিনশো বিশ টাকা।
তারপরে এই যে ঘড়ির ভিতরে যদি নাম লেখা অ্যাড দেওয়ানোর জন্য যদি নাম লিখে ব্র্যান্ড করেন তাহলে এই যে দেখেন আমি দেখাই।
আচ্ছা, মানে আপনার যদি চাই যে ঘড়ির ভিতরে কোম্পানির বা শপের নাম লিখে আপনার এটা উপহার দিতে, তাও পারবে, তাই না ভাই?
হুম, কোম্পানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কোম্পানির ভিতরে এই যে অ্যাড দেওয়া হয়, এই যে এই ঘড়িটার ভিতরে অ্যাড দেওয়া, এই যে তারপরে এই যে জুয়েলারি, এই যে অনেক অ্যাড দিছি অ্যাড, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জুয়েলারি আইটেম।
আবার ছোট জালির ভিতরে এই যে এটার ভিতরে, এটা যদি সর্বনিম্ন পঞ্চাশ পিস করে নিতে পারেন, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো।
ভাই এগুলো প্রাইস কেমন ভাই? এটা সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে? পঞ্চাশ পিস। এটা কত ভাই?
এটা হলো এই যে এই ঘড়িটার দাম হলো পঁচাত্তর টাকা। আর যদি এরকম ব্র্যান্ড করার প্রিন্ট ইয়ে যে ই করে লেখা করে নেন তাহলে ওই যে যদি চার কালার নেন তাহলে দুই হাজার টাকা দিতে হবে।
পঁচাত্তর টাকা,
আর যদি দুই এক কালার করেন তাহলে এক হাজার টাকা দিলে, পঞ্চাশ পিস করেন একশো, একশো পিস এক হাজার পাঁচশো যেটা করেন।
মানে পঞ্চাশ পিস দুই হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন, এই যে আমরা বেরোনো, ঠিক আছে, বিভিন্ন ই করে দেই আমরা।
ও বুঝতে পারছি। ওকে ওকে ভাই, বড়গুলো কেমন দাম?
বড় কোনটা?
এই যে বড় সাইজগুলো
বড়গুলোর এটি দেখা যায় এই যে মালের আইটেম বুঝা, এই যে দেখ,
দেখা গেলো আপনার যদি কেউ চায় যে এই ঘড়িটা এই এই মালটা লাগাবে, তাহলে কত পড়বে?
হুম হ্যাঁ, এই যে মালের দাম হচ্ছে একশো ষাট টাকা, একশো ষাট, ওই যে দুই হাজার টাকা আলগা দিতে হইব যদি পেন্টিং।
একশো ষাট টাকা। আর দুইটা মানে পঞ্চাশটা দুই হাজার টাকা দাম, তার মানে তার মানে এক পিসের দাম আসতেছে, এক পিসের দাম আসতেছে
হ্যাঁ, পঞ্চাশটা করুক, একশো করুক, দুইশো করুক, পাঁচশো করুক, এক পিসের দাম আসতে আছে। যদি পঞ্চাশ পিস করে তাহলে পড়বো হলো একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, একশো টাকা, ওকে।
হ্যাঁ, এই যে এই ঘড়িটার ভিতরে যদি না যে এই যেমন এটা করছে, এই যে এই যে ঘড়ির দাম একশো চল্লিশ টাকা, যদি এই যে লেখা দেন তাহলে এই যে পঞ্চাশ তিরিশ টাকা করে পারবো, এক পিসে তিরিশ টাকা করে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
তাহলে আপনারা যে কয় পিস নেন। তারপরে যদি এরকম এক কালারের ভিতরে নেন তাহলে দেখা যায় পাঁচশো ছশো টাকা দিলেই হইব।
আচ্ছা আচ্ছা
আর যদি সিনারি আইটেম নেন, দেখেন অলমেটের আইটেম, এটি হলো মেশিনের গ্যারান্টি আছে সব, ঠিক আছে।
আচ্ছা,
এইসব আয়না আয়না আছে, হ্যাঁ, এটি অনলি একশো টাকা।
লুকিং আয়না ভাই, এই এইগুলা কত করে ভাই? এইগুলা ভাই অনলি একশো টাকা।
জি, একশো টাকার এই যে মডেল আছে, এই যে এটাও একশো।
তারপরে ভাই এটাও একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা আছে সত্তর টাকা, ওই যে এটা, হ্যাঁ এটা সত্তর টাকা, সত্তর টাকা।
ওই এটা এটা ভাই এটা মাত্র সত্তর টাকা।
আর যদি এই যে খেলার কা এটা হলো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
ওকে, তারপরে ভাই এই যে ছোটোর ভিতরে, ছোটোর ভিতরে এই আয়নাগুলো কত? মাত্র পঁচিশ টাকা।
হুম, এই যে যদি খেলা খেলার ট্রফি নিতে চান এই যে পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
ওকে, ট্রফি মাত্র পঁচাত্তর টাকা,
এই যে এটা আছে পঞ্চাশ টাকা, এই যে হ্যাঁ অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ। তারপরে ভাই এই যে এই সিনারিগুলা,
সিনারিগুলো বড়টি হলো দুইশো বিশ টাকা। এটি এটি এই যে মক্কা মদিনা যা, এটি হয় দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
এই বড় সিনারিটা দুইশো বিশ টাকা, বড়গুলা সব দুইশো বিশ টাকা,
এই যে নিচের এটা আছে নব্বই টাকা, ওইটা একশো ষাট টাকা।
নব্বই টাকা, একশো ষাট টাকা।
জি,
কামাল ভাই আপনার সহজ লোকেশনটা একটু বলে দেন।
আমার সহজ লোকেশন চক বাজার, মদিনা আশিক টাওয়ারের সামনে আইসা এই যে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, মোহাম্মদ কামাল স্টোর, হাজী মোহাম্মদ হোসেন ম্যানশন, একত্রিশ চক সার্কুলার রোড।